বিয়ের আগে ছিলেন সুধা কুলকার্নি। সেই সুধা যখন ইঞ্জিনিয়ারিং পড়তে চাইলেন, বাড়ির সবাই বলেছিলেন, আমাদের কমিউনিটিতে কিন্তু ছেলে পাওয়া যাবে না, তোমার বিয়ে হবে কি করে? প্রসঙ্গত, সুধা দেবীর বাবা ডাক্তার ছিলেন, নামী সার্জেন, কিন্তু তবুও তিনি ইঞ্জিনিয়ারিংয়ে বেছে নেন। ক্লাসে পাঁচশো নিরানব্বইটা ছেলে এবং এই একটি মাত্র মেয়ে। সে আমলে মেয়েরা তেমন কেউ ইঞ্জিনিয়ারিং পড়তো না। সুধা জোর করে ভর্তি হয়েছিলেন কর্ণাটকের হুবলির ইঞ্জিনিয়ারিং কলেজে। তিনি সে শহরের প্রথম ছাত্রী। কলেজের প্রিন্সিপাল সুধাকে ডেকে বলেছিলেন, তিনটি শর্ত মানতে হবে। এক, রোজ শাড়ি পরে আসতে হবে। দুই, কলেজ ক্যান্টিনে ছেলেদের ভিড়, ওদিকে যাওয়া চলবে না। তিন, কোনো ছেলের সঙ্গে ক্লাসে কথা বলা যাবে না। তিনি অক্ষরে অক্ষরে তিনটিই মেনে চলতেন। কিন্তু কলেজের দ্বিতীয় বর্ষে তিন নম্বর শর্তটি আর মানা সম্ভব হয়নি, কারণ ছেলেরা তার দিকে পূর্ণ দৃষ্টি নিয়ে ফিরল এবং এসে কথা বলল। ওই ছশো স্টুডেন্টের মধ্যে ফার্স্ট হয়েছিলেন যে সুধা, তিনি তারপরে আর কোথাওই দ্বিতীয় হননি। বিইতে first, record number, gold medalist. স্বয়ং মুখ্যমন্ত্রীর হাত থেকে সেই মেডেল নেন তিনি। আরও পড়তে ইচ্ছে হলো তার। এবার এমই, সেখানেও গোল্ড মেডেল। সেই মেডেল এবারে দিল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্সরা। কিন্তু পাস করে বেরোনোর পর অদ্ভুত ব্যাপার, তার জন্য কোথাও কোনো চাকরির দরজা খুলল না। সমস্ত কোম্পানি মেল ডমিনেটিং, মহিলা ইঞ্জিনিয়ারদের জন্য দরজা বন্ধ। কি আশ্চর্য, তাই না? খুব বেশি দিন আগেও না, উনিশশো সত্তর থেকে উনিশশো বাহাত্তরের ঘটনা। এই সময় একটা বিজ্ঞাপন চোখে পড়ে সুধা কুলকার্নির, ইঞ্জিনিয়ার চাই, যোগ্যতা অমুক তমুক, কিন্তু নিচে বড় হরফে লেখা, মহিলাদের আবেদন করার প্রয়োজন নেই। টেলকো কোম্পানির বিজ্ঞাপন। তিনি খুব রেগে টাটা কোম্পানিতে স্বয়ং জে আর ডি টাটাকে একটা চিঠি লিখলেন, এরকম কেন হবে? যোগ্যতাই কি একমাত্র মাপকাঠি হতে পারে না? টাটা কর্তারা নড়ে চড়ে বসলেন, ডাক পেলেন স্পেশাল ইন্টারভিউতে, এবং বাকিটা ইতিহাস। তিনিই টাটার টেলকো কোম্পানির প্রথম মহিলা ইঞ্জিনিয়ার। ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার পদে যোগ দিলেন। কাউকে না কাউকে তো অসম লড়াই চালাতে হয়, তার সুফল ভোগ করে পরবর্তী প্রজন্ম। এরপর ওই টেলকোতেই নারায়ণ মূর্তির সঙ্গে আলাপ, তারপর বিয়ে। সুধা চারশো টাকা আর নারায়ণ চারশো টাকা দিয়েছিলেন নিজেদের বাড়িতে। সেই টাকাতেই সাদামাটা আড়ম্বরহীন বিবাহ হয়েছিল তাদের। তাদের এক ছেলে ও এক মেয়ে, দুজনেই এখন প্রতিষ্ঠিত।
ইনফোসিস খোলার কথা মাথায় আসে নারায়ণের। নিশ্চিত জীবন ছেড়ে এক অনিশ্চিত সম্ভাবনা, এবং নিজের সমস্ত জমা পুঁজি দিয়ে দিয়েছিলেন। তারপরেও খানিক দিন সুধার চাকরির আয়ে চারজনের সংসার চলত। এই হলো গোড়ার কথা। তারপর দেশের নানা প্রান্তে সত্তর হাজার লাইব্রেরি, দশ হাজার টয়লেট, দুই হাজার ছয়শো গৃহহীনকে গৃহ, দেশের খরা বন্যা সবেতে নীরবে কাজ করে চলে ইনফোসিস। তিনি একদিকে শিক্ষিকা, লেখিকা, আবার অত বড় কোম্পানির চেয়ারপারসন। বহু সম্মান, বহু পুরস্কার পেয়েছেন। টাটা কোম্পানি ছাড়ার সময়ে জেআরডি টাটা তাকে অমূল্য উপদেশ দিয়েছিলেন, সবসময় একটা কথা মনে রাখবে, তোমার সমস্ত টাকা পয়সার তুমি অছি মাত্র, অর্থাৎ ট্রাস্টি। টাকার সবসময় হাত বদল হয়, হাতে রেখে লাভ নেই, টাকা বড় ক্ষণস্থায়ী। যদি সাফল্য আসে সমাজকে কিছু ফিরিয়ে দেবে, সেটাই কিন্তু চিরস্থায়ী। তিনি আজও ভোলেননি সে কথা। এবং সবাইকে চমকে দিয়ে তিনি বলেন, বিগত একুশ বছর আমি কোনো শাড়ি কিনিনি, যা পরি সবই পাওয়া, আমি শুধু বই কিনি। একবার এমনও হয়েছিল তিনি প্লেনের বিজনেস ক্লাস লাইনে দাঁড়িয়েছিলেন। এমন সময় এক ভদ্রলোক তার সাজ পোশাক দেখে তাকে ক্যাটেল ক্লাস বলেছিলেন। তিনি জানতেন না যে সুধা মূর্তি ভারতের রিচেস্ট পার্সনদের মধ্যে অন্যতম। তাই তো পদ্মশ্রী সুধা মূর্তি বলেন, simplicity is the best jewellery I wear.